আসসালামু আলাইকুম। দর্শক, আমি আপনাদের সাথে আছি রফিল। আমি ছোট একটা জব করি, পাশাপাশি চেষ্টা করছি যে একটু করলা চাষের জন্য, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আসলে এখন আমার যে গাছের যে পরিস্থিতি, মাচা করে দিছি, মাচায় চলে যাবে, ফল আসবে, একটা পরিস্থিতিতে আছে আর কি। তো দোয়া করবেন যেন আমার প্রজেক্টটা সাকসেস হয়। আর এই জন্য আর কি অফিসে যাওয়ার আগে আমার যদিও লেট হয়ে গেছে, আমি 9:30টায় আমার ডিউটি, এখন 10টা অলরেডি বেজে গেছে। বসের বকা শুনতে হবে। আসলে চাকরি বাকরি ভাই যা হয় আর কি, চাকরি বাকরি করবেন, বসের বকা খাবেন, এগুলোই হইতেছে কাম, বুঝছেন না? আপনার সময় বিক্রি করে টাকা নিয়ে আসবেন, এটাই চাকরির মানে। আর আপনি এটা করবেন, আপনি চাষাবাস করবেন, আপনি নিজের মতো করে আপনার ফসলগুলো ফলাবেন, দেখবেন এটার মধ্যে না আলাদা একটা তৃপ্তি আছে, আলাদা একটা মজা আছে। তো আমার এই যে দেখেন, দেখতে পাচ্ছেন যে এই যে ছোট ছোট করলার ফলগুলো, যেটা বলি আমরা জালি, যেটা ওগুলো চলে আসছে। তো এই একটা জিনিস, এটা হচ্ছে আমার এই গাছটা কিছুটা ভাইরাস আছে, তো ওষুধ দেওয়ার পরে উপরের পাতাগুলো ঠিক হয়েছে মোটামুটি। তো এই গাছটা ভাইরাস লাগার পিছনে যে কারণটা আমি মনে করতেছি, আমি তো নতুন কৃষক, আমার এইবারই প্রথম। এই দেখেন এই গাছটাও সেম কন্ডিশন, একটু ভাইরাস ভাইরাস টাইপ আছে, মানে পাতাগুলো কুকড়ে কুকড়ে আছে। তো আমি যেটা বুঝলাম যে আমার যদি গাছের গোড়ায় বেশি পরিমাণ ভেজা থাকে, অতিরিক্ত রস থাকে, সেক্ষেত্রে কিন্তু এই কুকড়ানো প্রবলেমটা আসলে হয়। তো আপনারা চেষ্টা করবেন যেন আপনার জমিটাতে পর্যাপ্ত রোদ, আলো এগুলো আসে। এই দেখেন এখানে সামনের দিকটাতে দেখলে দেখবেন যে এখানে যে করলার যে জালিগুলা, এগুলো চলে আসছে। এই মাচাটাও আমি আমার নিজের মতো করেই দিছি, মানে আসলে কারো বুদ্ধি নিতে নেই। আপনি যে অভিজ্ঞ যারা আছে তাদের বুদ্ধি যদি পছন্দ হয় নিবেন, না হলে কে কি বললো অত কিছু দেখার টাইম নেই। এই যে আমি চাকরি বাকরি করি, একটা পড়াশোনাও করতেছি, আমার ইনশাল্লাহ দেখা গেছে এই বছরটা পার হয়ে গেলে আমার MA complete হয়ে যাবে। তো MA পাশ করে কি করবো? MA পাশ করে তো আসলে করার মতো কিছু আমি পাই না। আমার যত ইয়ে আছে, কলিগ টলিগ আছে, 15-16 হাজার টাকা বেতনে চাকরি করে, আমিও ওই কাছাকাছি চাকরি করি। তো আসলে এই বেতন দিয়ে এই দিয়ে আপনি পোষাতে পারবেন না। এই দেখেন আমার এখানে জালি চলে আসছে, এই যা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
খুব শখের প্রজেক্ট ভাই। আর এই যে পাতাগুলো তুলে দিতে হয়, কিন্তু আমি সময় পাইতেছি না। ওই যে বললাম সময় বিক্রি করে টাকা আনি, আর এক জায়গায় সময় বিক্রি করে দিছি, ওই জায়গায় সময় দিতে দিতেই আমার অবস্থা খারাপ। তো জাংলায় চলে আসছে দর্শক। আমি চাচ্ছিলাম যে অনেকদিন আগে থেকে একটা ছোট ভিডিও করব আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। আর এখন রোদ উঠে গেছে তো মানে এই মুহূর্তে আসলে ভিডিও তো ভালো হবে না, তারপরেও চেষ্টা করলাম। আমার সময় নাই, আমি ডিউটিতে চলে যাব। চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। আসলে বেশি করতে পারি নাই, এখানে মোটামুটি 14 শতক জায়গা করছি। কালকে রাতে ছোট একটা হিসাব করছি, হিসেবে দেখলাম যে আমার এই পর্যন্ত 11,560 টাকা খরচ হয়েছে। তো তিনটা মাচা হয়েছে, তিনটা মাচাতে আমার প্রায় 7 প্যাকেট বিচি গেছে, যার দাম 1400 টাকা। সার দিয়েছি, চাষ করেছি, আর শ্রমিক কিছু গিয়েছে, 6টা 7টার মতো শ্রমিক গেছে। মাটি যখন আমি ড্রেন করছি ওই সময় শ্রমিক নিয়েছিলাম। তো আর যখন মাচা করলাম আমার তো একা সম্ভব হয়নি, একা আমি তো করতে পারিনি, কারণ আমার সময় নাই। তো এখানে আমার শ্রমিকটা বেশি খরচ হয়েছে। আপনারা যদি নিজে করেন বা নিজে যদি দেখেন যে করতে পারেন, তাহলে কিন্তু আপনার ই হয়ে যাবে। দেখেন এই গাছটা ছোট, এই গাছটার সমস্যা হয়েছিল, এটা হলো মানে ওদের সাথে জ্বালায় ওঠে নাই এই গাছগুলা, এই গাছগুলা নিচে পড়ে আছে। তো বাকি গাছগুলো ইনশাল্লাহ ঠিক আছে, বাকি গাছগুলা বড় হয়েছে। দেখা যাক আল্লাহ মালিক কি রাখছে কপালে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন, আসলে মানুষ মানুষের জন্য শুধু দোয়াই করতে পারে, আর কিছু করতে পারে না। কারণ চাইলেও কাউকে বুদ্ধি দিয়ে উপরে তুলে দেওয়া যায় না, আবার চাইলেও ইচ্ছা করলে যে আমি ওর ভালো করে দেই, ভালো করতে পারবেন না। এটা আল্লাহ মালিকের একটা হাত আছে, ওনার একটা খেলা আর কি বলতে পারেন আপনি, নীলা, অপার নীলা। তো দর্শক, চেষ্টা করছি আপনাদের সামনে আমার ছোট্ট প্রজেক্টের কিছু ভিডিও তুলে ধরার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।